নমস্কার দর্শক বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন এবং ঈশ্বরের কৃপায় সকলেই ভালো থাকবেন। রাশিফল গ্রহ নক্ষত্রের অবস্থানের ওপর নির্ভর করে এবং রাশিফলের মাধ্যমে বিভিন্ন জাতক জাতিকারা তাদের জীবনকে সুন্দর এবং মধুময় বানাতে পারে। তেরোই নভেম্বর দু হাজার পঁচিশ বাংলার ছাব্বিশে কার্তিক চোদ্দোশো বত্রিশ বৃহস্পতিবার, কৃষ্ণপক্ষ, নবমী তিথি নবমী তিথি থাকবে রাত এগারোটা তেত্রিশ মিনিট পর্যন্ত, তারপর দশমী তিথি শুরু হবে। মঘা নক্ষত্র থাকবে সাতটা আটত্রিশ মিনিট পর্যন্ত, তারপর পূর্ব ফাল্গুনী নক্ষত্র। সিংহ রাশিতে চন্দ্র অবস্থান করবে। যেহেতু সিংহ রাশিতে চন্দ্র, মঘা এবং পূর্বা ফাল্গুনী নক্ষত্র থাকছে, তাই ব্রহ্মযোগ তৈরি হবে, থাকবে সকাল ছটা আটান্ন পর্যন্ত, তারপর ইন্দ্রযোগ। দর্শক বন্ধুরা, এই ইন্দ্রযোগ এবং ব্রহ্মযোগ তৈরি হওয়ার ফলে বিভিন্ন রাশির ক্ষেত্রে বেশ কিছু সুফল এবং উন্নতি লক্ষ্য করা যাচ্ছে। জানিয়ে দেওয়া হচ্ছে বারোটি রাশির রাশিফল এবং শুভ রং ও শুভ সংখ্যা। মেষ রাশি। মেষ রাশির জাতক জাতিকাদের গুরুজনের কথা মেনে চললে শুভ ফল পাবেন। টাকা পয়সা বুঝে খরচ করুন। আবেগ প্রবণতা আজ ক্ষতিকারক হতে পারে। নতুন কেনাকাটা এড়িয়ে চলুন। কর্মক্ষেত্রে সময়টি ভালো। পরিবারে সুখ শান্তি বজায় থাকবে। শুভ রং লাল, শুভ সংখ্যা একচল্লিশ। বৃষরাশি। বৃষরাশির জাতক জাতিকাদের নিজের যোগ্যতায় বাইরে গিয়ে কাজ করতে হতে পারে। স্ত্রীর স্বাস্থ্য নিয়ে চিন্তা বাড়তে পারে এবং খরচও বাড়বে। প্রেমের জন্য দিনটি খুবই শুভ নয়। ঈশ্বরের ভক্তি রাখুন। সন্তানদের সঙ্গে বুঝে কথা বলুন। পরিবারে সুখ শান্তি বজায় থাকবে। ব্যবসা গতানুগতিক। শুভ রং সাদা বা ক্রিম, শুভ সংখ্যা তেইশ। মিথুন রাশি। মিথুন রাশির জাতক জাতিকাদের সারাদিন মন প্রফুল্ল থাকবে, ফলে সব কাজ এগিয়ে যেতে পারবেন। শারীরিক দিক থেকেও ভালো থাকবে। সহকর্মীদের সাহায্য পাবেন। ব্যবসায় নতুন করে টাকা বিনিয়োগ করা ঠিক হবে না। সঞ্চয়ের দিকে মনোযোগ দিন। পরিবারে সুখ শান্তি বজায় থাকবে। ব্যবসায় মিশ্র ফল। শুভ রং হলুদ এবং হালকা নীল, শুভ সংখ্যা তেষট্টি। কর্কট রাশি। কর্কট রাশির জাতক জাতিকাদের খুব প্রিয় এবং কাছের মানুষের সঙ্গে দেখা হতে পারে। জীবনসঙ্গীর সহায়ক হবেন। কোনো মহিলার কাছ থেকে উপকার পেতে পারেন। ভুল চিন্তা সময় নষ্ট হতে পারে। সন্তানের কারণে প্রতিবেশীদের সঙ্গে সমস্যা হতে পারে। মায়ের স্বাস্থ্য নিয়ে চিন্তা থাকবে। পরিবারে বিবাদযোগ থাকলেও দিনটি আনন্দে কাটবে। ব্যবসায় মিশ্র ফল। শুভ রং সাদা বা হলুদ, শুভ সংখ্যা একাত্তর। সিংহ রাশি। সিংহ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে চন্দ্র যেহেতু আপনার রাশিতে থাকবে, তাই আত্মবিশ্বাস আপনাদের তুঙ্গে থাকবে। কর্মক্ষেত্রে প্রশংসা লাভ করতে পারেন। সামাজিক কাজে সুনাম বাড়বে। পরিবারের ক্ষেত্রে কিছুটা চাপ থাকলেও দিনটি সামগ্রিকভাবে শুভ। প্রেমের সম্পর্ক মজবুত হবে। ব্যবসায় ধনাগম। শুভ রং সোনালি, শুভ সংখ্যা তিন। কন্যা রাশি। কন্যা রাশির জাতক জাতিকাদের আজ কোনো গুরুত্বপূর্ণ কাজ সম্পন্ন করার জন্য তাড়াহুড়ো না করে ধীরে চলুন। সহকর্মী বা অধস্তন কর্তৃপক্ষের সঙ্গে মতের অমিল হতে পারে। আর্থিক বিষয়ে সাবধানে সিদ্ধান্ত নিতে হবে। স্বাস্থ্যের দিকে নজর দিন। পরিবারে সুখ শান্তি বজায় থাকবে। ব্যবসায় মিশ্র ফল। শুভ রং নীল বা সবুজ, শুভ সংখ্যা পাঁচ। তুলা রাশি। তুলা রাশির জাতক জাতিকাদের ব্যবসার ক্ষেত্রে নতুন সুযোগ আসতে পারে। অংশীদারিত্বে লাভ হতে পারে। সৃজনশীল কাজে সাফল্য আসবে, তবে অতিরিক্ত খরচ এড়াতে হবে। সন্ধ্যাবেলা বন্ধুদের সঙ্গে আনন্দে সময় কাটাতে পারবেন। পরিবারে সুখ শান্তি এবং আনন্দ বজায় থাকবে। ব্যবসায় মিশ্র ফল। শুভ রং গোলাপি বা আকাশি, শুভ সংখ্যা সাত। বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের কর্মক্ষেত্রে আপনার পরিশ্রমের সঠিক মূল্য পাবেন। কর্তৃপক্ষের সঙ্গে সম্পর্ক ভালো থাকবে। পুরনো বিনিয়োগ থেকে ভালো ফল পেতে পারেন। আবেগ নিয়ন্ত্রণ করুন, নয়তো ভুল বোঝাবুঝি হতে পারে। পরিবারে সকলের সহিত সদ্ভাব বজায় থাকবে। ব্যবসায় ধনাগম। শুভ রং কমলা বা লাল, শুভ সংখ্যা নয়। ধনুরাশি। ধনুরাশির জাতক জাতিকাদের ভাগ্য আজ আপনার সহায় থাকবে। উচ্চশিক্ষা বা ধর্মীয় কাজে মন বসবে। দূরে কোথাও যাত্রা বা ভ্রমণের সুযোগ আসতে পারে, তবে কোনো হঠকারী সিদ্ধান্ত নেওয়া থেকে বিরত থাকুন। গুরুজনের পরামর্শ নিন। ব্যবসায় মিশ্র ফল। পরিবারের সুখ শান্তি বজায় থাকবে। শুভ রং হলুদ বা বেগুনি, শুভ সংখ্যা ছয়। মকর রাশি। মকর রাশির জাতক জাতিকাদের অপ্রত্যাশিত কিছু ঘটতে পারে। পৈতৃক সম্পত্তি বা উত্তরে উত্তরাধিকারী সূত্রে কিছু লাভের সম্ভাবনা আছে। স্বাস্থ্যের ব্যাপারে সতর্ক থাকুন। বিশেষত রক্তচাপের সমস্যা থাকলে খুব সাবধানতা অবলম্বন করবেন। গোপন শত্রুরা আপনার ক্ষতি করার চেষ্টা করতে পারে।
পরিবারে সুখ শান্তি বজায় থাকবে। ব্যবসায় ধনাগম। শুভ রং কালো বা গাঢ় নীল, শুভ সংখ্যা আট। কুম্ভ রাশি। কুম্ভ রাশির জাতক জাতিকাদের আজ দাম্পত্য জীবন এবং অংশীদারিত্ব কাজে সুফল আসতে পারে। ব্যবসা বা কর্মক্ষেত্রে কারো সহযোগিতা পাবেন, তবে নিজের মতামত স্পষ্টভাবে প্রকাশ করতে গিয়ে অতিরিক্ত কঠোর হবেন না। পরিবারে সুখ শান্তি এবং আনন্দ বজায় থাকবে। শুভ রং নীল বা বেগুনি, শুভ সংখ্যা চার। মীন রাশি। মীন রাশির জাতক জাতিকাদের আজ আপনার মনোযোগ নিজের স্বাস্থ্যের দিকে থাকা উচিত। কর্মক্ষেত্রে অতিরিক্ত দায়িত্ব আসতে পারে, যা চাপ সৃষ্টি করবে। ঋণের ব্যাপারে সাবধান থাকুন। পুরনো কোনো সমস্যা সমাধান হতে পারে। ধ্যান এবং যোগাভ্যাস করুন, শরীর এবং মন ভালো থাকবে। পরিবারে সুখ শান্তি বজায় থাকবে। শুভ রং হলুদ, শুভ সংখ্যা এক। দর্শক বন্ধুরা, বারোটি রাশির রাশিফল জানলেন। এই রাশিফলের মাধ্যমে আপনার জীবনকে সুন্দর এবং স্বাভাবিক করে তুলুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের দিন রাশিফলের সাথে। Tata, bye bye, see you again next day. রাশিফল।
I put on for my city. You know I always.